আসসালামু আলাইকুম ভিউয়ার্স, radio saiful YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও আন্তরিক অভিনন্দন। আজকে আমরা জানব কিভাবে একটি ক্যালকুলেটরের মাধ্যমে সব কিছু video, picture, M P three, document, ওয়েবসাইটের লিঙ্ক এখানে হাইড করে রাখা যায়। তো এরকম একটি অ্যাপ শেয়ার করবো যা ক্যালকুলেটরের ভিতরে আপনারা সব কিছু হাইড করে রাখতে পারবেন। নর্মালি এই যে দেখুন আমার একটা ক্যালকুলেটর, তো এই ক্যালকুলেটরে যদি আমি এখন কিছু একটা যোগ বসা যোগ করি, আটশো প্লাস দুইশো সমান এক হাজার। এই যে দেখুন এটা কিন্তু নর্মাল একটা ক্যালকুলেটর, কেউ যদি ওপেন করে তো ঠিক যোগ বিয়োগ বা যেভাবে তার যদি দরকার লাগে সে করতে পারবে, কোনো সমস্যা নেই, কোনো ধরনের এটা ওপেন হবে না। তো এটার মাধ্যমে আপনারা কীভাবে আপনার গোপনীয় সব কিছু ক্যালকুলেটরের মাধ্যমে হাইড করে রাখবেন। তো এই যে ধরুন আমি দেখুন চারটা এক চারটা জিরো দিয়ে ইন্টার চাপলাম, চাপার পর এই যে দেখুন একটা পিকচারের মাধ্যমে যদি আমি পিকচার একটা আমি ভেতরে হাইড করে রাখছি, তো ভিডিও আগে হাইড করছিলাম আর কি। আচ্ছা যাই হোক, তো আপনারা এখান থেকে যে প্লাস চিহ্ন থেকে নিচে যে প্লাস চিহ্ন রয়েছে এখানে ক্লিক করেন। ক্লিক করার পর এই যে দেখুন আপনার কোন কোন ইয়েগুলা ইয়ে করতে পারেন। এই যে দেখুন এখানে ফটো, ভিডিও, ক্যামেরার ফটো, মানে ক্যাপচার ফটো, স্ক্রিনশট আর কি, তারপরে অডিও গান বা অডিও যা কিছু আছে আর কি, ডকুমেন্ট ফাইলস আর ওয়েবসাইট আর কি। তো এই ছয়টা জিনিস আপনার এখানে হাইড করে রাখতে পারবেন, কেউ বুঝতেও পারবে না। আর এটা গ্যালারিতে কিন্তু চিরতরের জন্য এটার ভিতরে চলে আসবে। তো যাই হোক, এটার মাধ্যমে কীভাবে করবেন সেটাই দেখুন এখন আমরা দেখাচ্ছি। তো আমরা যদি এখন দেখি যে প্রথম আপনার ডিসক্রিপশন নিচে লিঙ্ক থেকে ডাউনলোড করবেন অ্যাপসটাকে। ডাউনলোড করার পর প্রথমে আপনাকে এই পজিশনে একটা ওকে ক্লিক করতে বলবে, আপনার ওকে করবেন। ওকে করার পর আপনার চারটা থেকে যতটা ইচ্ছা আপনার সম্ভবত বত্রিশটা দেওয়া যাবে হায়েস্ট। তো চারটার উপরে আপনার চারটা জিরো, চারটা এইট বা চারটা আপনার যেভাবে আপনার যে চারটার সংখ্যা বা আটটা দিয়ে দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর আপনার একটা ইমেল অ্যাড্রেস চাইবে, তো ইমেল অ্যাড্রেসটা দেওয়ার পর উপরে কর্নারে ডান বা ওকে থাকবে, জাস্ট ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করলে বাস এটা কাজ শেষ, আপনার অ্যাকাউন্টটা সাইন আপ হয়ে যাবে বা অ্যাকাউন্টটা ওকে হয়ে যাবে। তারপরে দেখা গেছে আপনার এই ইমেল অ্যাড্রেসটা চাইবে এই কারণেই, আপনার যখন পাসওয়ার্ডটা ভুলে যাবেন, তিন চারটা আপনার চারটা সেভেন দিয়ে ইন্টার চাপলে আপনার ফরগেট পাসওয়ার্ড আসবে, কিংবা আপনার ইমেল অ্যাড্রেসে একটা মেসেজ যাবে, ওই মেসেজটা দিয়ে আপনাকে বলে দিবে আপনার পাসওয়ার্ডটা এরকম, হয়তোবা আপনার একটা লিঙ্কে নিয়ে যাবে, নিয়ে নিয়ে যাওয়ার পর আপনাকে ওই নতুন পাসওয়ার্ড দেওয়ার জন্য বলবে আর কি। তো এই জন্য ইমেল অ্যাড্রেসটা চাই। তো আশা করি আপনারা এই অ্যাপসটার থেকে মাধ্যমে কিন্তু অনেক ইয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই, আপনারা করতে পারবেন সবাই। আর এখান থেকে দেখুন এখানে যে একটা ইয়ে রয়েছে, প্লাস চিহ্ন রয়েছে, এই প্লাস চিহ্নতে ক্লিক করলে আপনার নিজের মতো করে ফোল্ডার তৈরি করেও কিন্তু এখানে আপলোড করতে পারবেন। আর এখানে এই নিচের প্লাসে এই অপশনগুলো আছে আর কি। তো আমি একটা আপনাদেরকে করে দেখাচ্ছি। এই যে ধরুন আমি আরেকটা এমপি থ্রি দেখাবো, এই যে হাইট মিউজিক।
ধরুন আমি এটাকে হাইড করব, হাইড যেটা আপনি হাইড করতে চান সেটাকে জাস্ট ক্লিক করবেন, ঠিক আছে। আমি একটা হাইড ক্লিক করলাম, তারপর উপরে দেখুন লক লেখা আছে, তো ক্লিক করলাম। এই যে দেখুন কোন ফোল্ডারে নিতে চাই, তো আমি যদি এখানে মার্ক নিউ ফোল্ডার অথবা আপনি যে ফোল্ডার নিতে চান আর কি, জাস্ট আমি ফাইলে দিয়ে দিলাম, বাস ওকে। তো এই যে দেখুন নিচেরটা কিন্তু চলে আসছে।
এই অ্যাপসের মাধ্যমে আপনারা এইভাবে হাইড করে রাখতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখন যেটা করতে হবে, আপনি যদি এটাকে আবার কিভাবে আনমার্ক করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এই বলবো, যদি ভিডিওটা দেখা শেষে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য কেমন হয়েছে, কী আসে বিষয় ইত্যাদি ইত্যাদি, এবং শেয়ার করবেন। চ্যানেলটি তো সাবস্ক্রাইব করতে একদম বলবেন না। তো যে ফটোটা যে পিকচারটা হাইড করতে চান বা আনহাইড করতে চান, জাস্ট আপনারা যে কোনো একটা ফোল্ডার সিলেক্ট করে যে ধরুন আমি এটা সিলেক্ট করলাম, জাস্ট আপনারা তারপর হয়তো বা এখানে চেপে ধরবেন। চেপে ধরার পর যদি এই যে উপরে দেখতে পারতেছেন যে একটা চাবির আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন, সরি তালা। তো এখানে ক্লিক করার পর আপনি কোন ফোল্ডার নিতে যাচ্ছেন এটা আপনার যে বলতেছে, তো জাস্ট আপনারা যে কোনো একটা যে ফোল্ডার নিতে চান আর কি সেটা দিয়ে দিবেন, বা সেটা অটোমেটিকলি ওইখানে চলে যাবে। তো এই যে দেখুন অলরেডি কিন্তু চলে গেছে। তো এইভাবে আর কি আপনারা হাইড আনহাইড করতে পারবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।